কার্ডের ব্যবস্থা করে দিই এক। আর হইল গিয়া সাইটটার মধ্যে এই দুইটা কিস্তি আমি দিয়ে দিলাম, মানে সামনের দুইটা কিস্তি।
মাশাআল্লাহ।
আমি তোমার দেখতেছি কিস্তির থেকে তোমার বিদায় করো না আগে জরুরি।
জি জি জি।
আমার মাল
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যারা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম, ব্যারিস্টার সুমন কেন দোকানের এই মহিলাকে এত কথা জিজ্ঞাসা করছেন এবং কেনই বা তাকে বিকাশে বিশ হাজার টাকা প্রদান করলেন, জানতে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। কারণ ব্যারিস্টার সুমন বর্তমানে এমপি, অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। তাই এই দোকানে উনি চা খেতে এসেছিলেন। চা খেতে এসে কি এমন দেখলেন, কি এমন সিক্রেট ছিল তার মাঝে যে তার সুখের দুঃখের কথা শুনতে লাগলেন। এমন এমপি Bangladesh এ কয়জন আছে যে গরিব দুঃখী অসহায় মানুষের স্বপ্নের কথা, দুঃখের কথা বসে বসে শুনে? চলুন আমরা ব্যারিস্টার সুমনের সাথে সেই মহিলার কথা শুনে আসি, কি বল।
আবার চলে।
মাঠও বাকি হতো আছে।
এটার থেকে তো আমরা কি অন্য কোনো কিতা
তোমার নাম টাইম দাও, আমি একটা কার্ডের ব্যবস্থা করে দিই এক। এখানে আর ষাটটার কিস্তি রয়েছে হিসাবে, ষাটটার মধ্যে এই দুইটা কিস্তি আমি দিয়ে দিলাম, মানে সামনের দুইটা কিস্তি।
মাশাআল্লাহ।
আমি তোমার দেখতেছি কিস্তির থেকে তোমার তুমি তোমার বিকাশ নাম্বার আছে না নেই? আছে না বিকাশ নাম্বার? কত লাগে দেখাও স্যার,
zero one seven
দাঁড়াও কত দেখলাম বিকাশ নাম্বারটা হোক একটা দেখো আরেকবার নিয়ে জায়গা টাকা
zero one seven জি না
শিওর নি? Zero one seven
দর্শক, ব্যারিস্টার সুমন কেন এই মহিলার কাছ থেকে বিকাশ নাম্বার চাইলেন এবং ধৈর্য সহকারে তার সামনে বসে চা খাচ্ছেন, এটা জানতে গেলে অবশ্যই আপনাদের মাথা ব্রেক হয়ে যাবে। কেননা বর্তমানে মানুষ এতটাই আপনজন হতে পারে, এতটাই কাছের হতে পারে যা জানা ছিল না যে এমপি একজন সাধারণ চা দোকানদারের সামনে বসে তার সুখের দুঃখের কথা শুনছে। অবাক লাগে, তাই না? চলুন আমরা আর একটু কিছু কথা শুনি, এরপরে ভিডিওর শেষ মুহূর্তে আপনাদেরকে আলোচনা শোনাব।
nine
three nine double zero
double zero double three.
গেছি কে টাকা বিশ হাজার টাকা গেছে। তোমার জামাইরে ফোন দিবাই, দেয়া কইবাই যে দমলা নাম্বার কও, কও
নাম্বারটা লিখে তো পাইতাছি।
দাও দেখো দেন তোরে নি ফোন, ওই মোবাইল বন্ধ করে।
তুমি মোবাইলটা খুললা দেখো যান বিকাশও টাকা পাইছো কিনা। লাইন খাইছো না, দেখো কয় টাকা পাইছো। দেখা বিশ হাজারই দেখছো তুমি। আর এটা মাজারও যায় মানুষ আরো বেশি রাইতে, তুমি আইন জাতি যাও কিতা।
দর্শক, এরকম এমপি কজনের ভাগ্যে জুটে যা চুনারঘাট এবং হবিগঞ্জ চার আসনে পেয়ে গেছেন জনগণ। এরকম মন্ত্রী অথবা এমপি যদি ঘরে ঘরে থাকতো কি এলাকায় এলাকায় থাকতো, তাহলে গরিব দুঃখী মানুষের এত কষ্ট হতো না। দোয়া করবেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য, যেন উনি সারা জীবন বেঁচে থাকে, হাজার হাজার বছর বেঁচে থাকে এবং হবিগঞ্জ চার আসনের যারা গরিব গরিব অসহায় আছে তাদের পাশে এভাবে দাঁড়াইতে পারে। আজকের এই বিশ হাজার টাকা এই মানুষটার ফ্যামিলিতে কতটা মূল্যবান ছিল আপনি আমি বলে বোঝাতে পারবো না, তবে ব্যারিস্টার সুমন ঠিকই বুঝে গেছে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা।